মুদ্রাদোষটা আসলে কম বেশি সবার মধ্যেই থাকে। অনেক সময় দেখা যায় যে আমরা কথা বলার সময় চোখ পিট পিট করা বা চুলে হাত দেয়া অথবা পা দোলানো, এই বিষয়গুলো কিন্তু অনেকের মধ্যে এটা আমরা দেখি। তো ভাইভা বোর্ডে যদি আপনার এই বিষয়গুলো যদি আপনি কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনার ভাইভা খারাপ হয়েছে, এটা একটা কারণ হতে পারে। এরপর পারিপার্শ্বিক জ্ঞান সম্পর্কে আপনার যদি ধারণা না থাকে, অর্থাৎ আপনাকে সাধারণ কোনো প্রশ্ন করা হলো কিন্তু আপনি সেই সাধারণ প্রশ্নেরই উত্তর আপনি সঠিকভাবে দিতে পারলেন না বা এই পারিপার্শ্বিক জ্ঞান আপনি রাখেন না, তখন কিন্তু এই ভাইভা বোর্ড কিন্তু বিরক্ত হয় এবং ভাইভা বোর্ড কিন্তু আপনার যে মার্কিং সেটা কিন্তু খুব খারাপভাবেই করে। এরপর যে বিষয়টা আপনি ভাইভা বোর্ডে খারাপ করতে পারেন সেটা হচ্ছে রাজনৈতিক কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতা। অর্থাৎ আপনাকে যখন রাজনৈতিক